আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা নিয়ে ভিডিও করছি সেটা হলো ইনকিউবেটরে আদ্রতা কত রাখা উচিত, কোন সময় কত রাখলে ভালো হয়। চলুন আজকে জেনে নেই সেই বিষয়টি। এটা যারা ইনকিউবেটরে নতুন ডিম ফোটাচ্ছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যে কোনো ডিম যে কোনো ডিমের ক্ষেত্রে একদিন থেকে সাত দিন মানে এক সপ্তাহ আর্দ্রতা রাখতে হবে পঞ্চাশ থেকে পঞ্চান্ন, আর আট দিন থেকে চোদ্দো দিন পর্যন্ত ষাট থেকে পঁয়ষট্টি রাখতে হবে। এবং চোদ্দো দিন থেকে যদি কোয়েল পাখির ডিম হয় সেই ক্ষেত্রে চোদ্দো দিন থেকে আঠারো দিন পর্যন্ত রাখতে হবে পঁয়ষট্টি থেকে পঁচাত্তর। আর এই ক্ষেত্রে যদি মুরগির ডিম হয়ে থাকে সেই ক্ষেত্রে রাখতে হবে চোদ্দো দিন থেকে একুশ দিন পর্যন্ত পঁয়ষট্টি থেকে পঁচাত্তর।